আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমি গুরুত্বপূর্ণ তিনটা স্টেপ। এই তিনটা স্টেপ হচ্ছে আপনার ধৈর্য, মনোবল এবং মেধা। ধৈর্য, মনোবল এবং মেধা, এই তিনটির সাহায্যে আপনি আপনার জীবনের পরিবর্তন আনতে পারবেন। এখন কিভাবে? ধৈর্যের সাথে যদি আপনি যে কোনো কাজ করেন তাহলে সেই কাজে আপনি সফল হবেনই। সুতরাং ধৈর্যটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যা সব প্রত্যেকটা মানুষের মধ্যেই বিরাজমান থাকা অত্যন্ত জরুরি। পাশাপাশি আপনি ধৈর্যের সাথে কাজ করে মনোবলটাকেও আপনার শক্তিশালী রাখতে হবে। ধৈর্যের সাথে কাজ করলেই হবে না। এখন কাজ করলেন, ধৈর্যের সাথে কাজ করলেন, কাজটা হইল না, কাজটা সফল হতে পারলেন না, তখন যদি আপনার মনোবলটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। মনোবলটাকেও ঠিক রাখতে হবে। এখন ধৈর্য এবং মনোবল এই দুইটাকে কন্ট্রোল করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা হচ্ছে আপনার মেধা শক্তি। আপনি যদি ধৈর্য হারিয়ে, মনোবল হারিয়ে যদি মেধা শক্তিকেও হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি টিকেই থাকতে পারবেন না। সুতরাং ধৈর্য এবং মনোবল এবং মেধা শক্তি এই তিনটাকে অবশ্যই আপনাকে আপনার মধ্যে টিকিয়ে রাখতে হবে। এখন ধৈর্য, মনোবল এবং মেধাকে টিকিয়ে রাখার জন্য আপনার প্রতিটা কাজেই মেধাকে প্রথমে মেধাকে কাজে লাগাতে হবে, তারপর ধৈর্য এবং তারপর মনোবল। প্রথমে মেধাকে কাজে লাগিয়ে আপনি কাজ শুরু করবেন, ধৈর্যের সাথে কাজ করবেন এবং কাজ যদি আপনার সেই কাজে যদি আপনি সফল নাও হন তবু আপনি মনোবলকে কখনো নষ্ট করতে পারবেন না। মনোবল যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি একটা কাজে অসফল হলেও আপনি মনোবলের মাধ্যমে আপনি পুনরায় শুরু করতে পারবেন, যদি মনোবলটা আপনার নষ্ট না হয়। আর যদি আপনি মনোবল হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ধৈর্যটাও থাকবে না বা মেধায়ও কাজ করবে না। সুতরাং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মনোবল। মনোবলটা আপনার অবশ্যই অবশ্যই শক্তিশালী রাখতে হবে। যদি আপনি মনোবলটাকে শক্তিশালী রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই যে কোনো কাজে আপনি অসফল হলেও সেই কাজটা পুনরায় আপনি শুরু করতে পারবেন।
আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যজনকে শোনার সুযোগ করে দিবেন। আর আপনার ধৈর্য, মনোবল এবং মেধা, এই তিনটা জিনিসকে সৃজন করার চেষ্টা করবেন, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।